আসসালামু আলাইকুম। আজকে যে জিনিসটা আমি আপনাদের দেখাচ্ছি এটা হলো সোলার চার্জ কন্ট্রোলার। আমার এই হাতে বাম হাতে আছে সাধারণ 12 ভোল্ট সোলার চার্জ কন্ট্রোলার, যেটা দিয়ে মাত্র একটা ব্যাটারি এবং একটা সোলার প্যানেল ইউজ করা যাবে। সেটা 50 থেকে 100, 200, 250 ওয়াট। 12 ভোল্টের প্যানেল যত বড় আছে একটা প্যানেল এখানে ব্যবহার করা যায় এবং একটা ব্যাটারি চার্জ করা যাবে। এরপরে আমি যেটা দেখাচ্ছি MPPT charge controller. এটা হলো একটা MPPT charge controlar. এটা 12 ভোল্ট এবং 24 ভোল্ট অটো কাট মোডে দুইটা সাপোর্ট করে। আপনি 12 ভোল্ট ইউজ করতে পারবেন এবং 24 ভোল্টও ইউজ করতে পারবেন। MPPT এবং সাধারণ চার্জ কন্ট্রোলারের মধ্যে যে পার্থক্যটা রয়েছে, এটা সাধারণ চার্জ কন্ট্রোলার, এটা দিয়ে আপনি একটা ব্যাটারি, যেটা আমি বললাম, ওইভাবে চার্জ করতে পারবেন। এবং MPPT দিয়ে আপনি সর্বনিম্ন 50 ভোল্ট থেকে 100 ভোল্ট পর্যন্ত লাগাতে পারবেন এই চার্জ কন্ট্রোলারে। 100 ভোল্ট বলতে আপনি যদি 12 ভোল্টের প্যানেল লাগান তাহলে 100 ভোল্ট লাগানো যাবে 8টা, সেটা 200 ওয়াটও হতে পারে, আপনার 250 ওয়াটও হতে পারে। এইবার যদি আপনি 24 ভোল্ট প্যানেল লাগান তাহলে 24 ভোল্টে লাগান যাবে 4টা, 96 ভোল্ট হবে। তো 4টা 24 ভোল্টের প্যানেল কিন্তু সর্বোচ্চ হবে আপনার 4 5 20, 2000 ওয়াট পর্যন্ত প্যানেল লাগানো যাবে। এবং সর্বনিম্ন 300 থেকে 3 4 1200, 1200 থেকে 2000 ওয়াট প্যানেল লাগাতে পারবেন এই MPPT charge কন্ট্রোলারে। আর এগুলো লাগাতে পারবেন শুধুমাত্র একটা 12 ভোল্টের। তো দামও আকাশ আর পাতাল, তো এটার লাভও আছে অনেক। যেমন আমি বলি, এই প্যানেলটা সর্বনিম্ন 10 অ্যাম্পিয়ারে চার্জ করে, এরপরে 20 বা 30, 40 অ্যাম্পিয়ারে, 50 অ্যাম্পিয়ারে আপনি চার্জিং সিস্টেম সেট আপ করে নিতে পারবেন। এটা বুস্টিং চার্জিং সিস্টেম আছে, কারণ এই সাধারণ সোলার দেখবেন সারা দিন রোদে থাকার পরেও ফুল চার্জ অত সহজে হয় না ব্যাটারি। আর এই এমপিপিটিতে দেখবেন যে 4 ঘন্টার মধ্যেই ফুল চার্জ হয়ে যায়। তো MPPT এবং এই নর্মাল চার্জ কন্ট্রোলার, এটার মধ্যে কিন্তু অনেক তৈরি তফাৎ। তাই যারা ভালো সার্ভিসের জন্য মানে বেশি ওয়াট প্যানেল লাগাতে চান তাদের জন্য মূলত MPPT। এবং এর সঙ্গে আরও পেয়ে যাচ্ছেন, দেখেন এখানে USB mobile charging port দেওয়া আছে। এখানে আপনি চার্জারের যদি তারটা এখানে লাগাইয়া দেন, আপনি অনায়াসে মোবাইল চার্জ করতে পারবেন কোনো রকম কোনো চার্জার ছাড়াই। দেখেন এটা অনেক হেভি একটা জিনিস, এটার দামও বেশি না, মাত্র 4000 টাকা। আর এগুলোর দাম মাত্র 300 থেকে 350, 400 এইরকম। তো তাই যারা ভালো সোলার চার্জ কন্ট্রোলার পেতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা Bismillah battery, CNB bus stand, Bera, Pabna.